হ্যালো দর্শকবিন্দু, আজকে একটি নতুন গান শোনাবো আমার ছোট ভাই হাসানের মুখে।
নির্বাচন উপলক্ষে।
আচ্ছা ছোট ভাই, তোমার নিজের লেখা তো গানটি না?
হ্যাঁ।
আচ্ছা, এই গানটি তুমি একটু দর্শকের উদ্দেশ্যে একটু শোনাও দিন।
নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে জমিনে ছুটে আয়, সকলে কয় দাড়ি পাল্লার হবে জয়, সকলে কয় দাড়ি পাল্লার হবে জয়, সকলে কয় জামাত ইসলামের হবে জয়। ডাক্তার শফিকুলের ভাষণে বাংলার সব আসনে, ডাক্তার শফিকুলের ভাষণে বাংলার সব আসনে, মনটা সবার করছে জয়, সকলে কয় দাড়ি পাল্লার হবে জয়, সকলে কয় দাড়ি পাল্লার হবে জয়, সকলে কয় জামাত ইসলামের হবে জয়। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে জমিনে ছুটে আয়, সকলে কয় দাড়ি পাল্লার হবে জয়, সকলে কয় জামাত ইসলামের হবে জয়। আমার সোনার বাংলায় স্বপ্ন দেখি আমরাও, আমার সোনার বাংলায় স্বপ্ন দেখি আমরাও, দাড়ি পাল্লার হবে জয়, সকলে কয় দাড়ি পাল্লার হবে জয়, সকলে কয় জামাত ইসলামের হবে জয়, সকলে কয় জনগণের হবে জয়। ঝিনাইদহ তিন আসনে মতিয়ার স্যারের ভাষণে, ঝিনাইদহ তিন আসনে মতিয়ার স্যারের ভাষণে, মনটা সবার করছে জয়, সকলে কয় দাড়ি পাল্লার হবে জয়, সকলে কয় দাড়ি পাল্লার হবে জয়। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে জমিনে ছুটে আয়, সকলে কয় দাড়ি পাল্লার হবে জয়, সকলে কয় জামাত ইসলামের হবে জয়।
দাদা আর দাদি বলে কেমন আছি, দাদা আর দাদি বলে কেমন আছি, দাড়ি পাল্লাই ভোটটা চাই, সকলে কয় জামাত ইসলামের হবে জয়, সকলে কয় দাড়ি পাল্লার হবে জয়, সকলে কয় জনগণের হবে জয়। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে জমিনে ছুটে আয়, সকলে কয় দাড়ি পাল্লার হবে জয়, সকলে কয় জামাত ইসলামের হবে জয়। চাচা আর চাচি বলে কেমন আছি, চাচা আর চাচি বলে কেমন আছি, ভোটটা দাড়ি পাল্লাই চাই, সকলে কয় জামাত ইসলামের হবে জয়, সকলে কয় দাড়ি পাল্লার হবে জয়, সকলে কয় জনগণের হবে জয়। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে জমিনে ছুটে আয়, সকলে কয় দাড়ি পাল্লার হবে জয়, সকলে কয় জামাত ইসলামের হবে জয়। জহুরুল ভাইয়ের আশা জনগণের ভালোবাসা, জহুরুল ভাইয়ের আশা জনগণের ভালোবাসা, আমরা দেখি স্বপ্ন সে কোলার ওই রত্ন, আমরা দেখি স্বপ্ন সে কোলার ওই রত্ন, ভোটটা দাড়ি পাল্লাই চাই, সকলে কয় জামাত ইসলামের হবে জয়, সকলে কয় দাড়ি পাল্লার হবে জয়। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে জমিনে ছুটে আয়, সকলে কয় দাড়ি পাল্লার হবে জয়, সকলে কয় দাড়ি পাল্লার হবে জয়, সকলে কয় জামাত ইসলামের হবে জয়, সকলে কয় জনগণের হবে জয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ফাটাফাটি হিট হবে।